আজকের এই আলোচনায় আমরা একটা দারুণ জিনিস দেখব, কিভাবে একটা সাধারণ আলু থেকে এক প্যাকেট মুচমুচে চিপস তৈরি হয়, বা ধরুন খামারের টাটকা ফল মাসের পর মাস কিভাবে ভালো থাকে। চলুন খাবার প্রক্রিয়াকরণের এই অবাক করা দুনিয়াটা একটু ঘুরে দেখি। কখনো কি ভেবে দেখা হয়েছে, দোকান থেকে যে প্যাকেট করা খাবারটা কেনা হচ্ছে, যেমন ধরুন এক প্যাকেট ফ্রোজেন মটরশুঁটি, সেটা কিভাবে খামার থেকে রান্নাঘর পর্যন্ত পৌঁছায়? মানে কিভাবে ওই সবুজ মটরশুঁটিগুলো এত দিন ধরে একদম টাটকা থাকে, তাদের রং বা স্বাদ কিছুই হারায় না? এর পেছনে কিন্তু একটা দারুণ ব্যাপার আছে, বিজ্ঞান আর প্রযুক্তির এক অসাধারণ মেলবন্ধন।
তো আজ আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? আমরা দেখব খাবার কিভাবে প্যাকেজিং হয়, এর পেছনের পুরো নকশাটা কি, প্রস্তুতি থেকে শুরু করে একেবারে বাজারে আসা পর্যন্ত এর যাত্রা, আর সবশেষে জানব এই পুরো প্রক্রিয়াটা আসলে কেন এতখানি গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। এই যে ফ্লো ডায়াগ্রামটা দেখছেন, এটাকে বলা যেতে পারে পুরো ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির একটা মাস্টার প্ল্যান। মানে সবকিছু এই নকশা মেনে ধাপে ধাপে এগোয়।
তো এই যে ফুড প্রসেসিং ফ্লো ডায়াগ্রামের কথা বলা হচ্ছে, এটা আসলে কি জিনিস? খুব সহজ করে বললে এটা হলো একটা ভিজুয়াল রোডম্যাপের মতো। মানে একটা ছবি যেখানে দেখানো হয় কাঁচামাল থেকে শুরু করে একেবারে প্যাকেটের ভেতর থাকা তৈরি পণ্যটা পর্যন্ত পুরো জার্নিটা। প্রতিটি ধাপকে সুন্দর করে অ্যারো বা তীর চিহ্ন দিয়ে পরপর সাজানো থাকে।
আচ্ছা, আমাদের এই জার্নিটা শুরু হচ্ছে প্রস্তুতি পর্ব দিয়ে। এই পর্যায়ে কিন্তু সব কাঁচামাল, যেমন ফল বা সবজি, প্রথমবারের মতো একটা প্রসেসিং ফ্যাক্টরিতে ঢোকে। এখানেই সেগুলোকে আসল কাজের জন্য রেডি করা হয়। দেখুন, প্রস্তুতি পর্বের এই পাঁচটা ধাপ কিন্তু খুবই জরুরি। প্রথমে কাঁচামালগুলো রিসিভ করা হয়, তারপর সেগুলোকে সাইজ বা কোয়ালিটি অনুযায়ী আলাদা করা হয়, মানে Sorting করা হয়। এরপর জীবাণু তাড়ানোর জন্য খুব ভালো করে ধোয়া হয়, দরকার হলে খোসাও ছাড়ানো হয়। আর সবশেষে একটা নির্দিষ্ট মাপে কেটে নিলেই এগুলো মূল প্রসেসিংয়ের জন্য একদম তৈরি।
এখন আমরা চলে এসেছি সেই ধাপে যেখানে আসল ম্যাজিকটা হয়। এই কোর প্রসেসিং পর্যায়ে সাধারণ কাঁচামালটা একটা সংরক্ষিত প্রসেসড খাবারে বদলে যায়, যেটা আমরা দোকানে কিনতে পাই।
এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, Blanching বলে একটা ধাপ আছে, যেটা সবসময় করা হয় না, কিন্তু খুব কাজের। এখানে গরম জলে অল্প সময়ের জন্য খাবারটাকে ডুবিয়ে রাখা হয়। এতে কি হয়, খাবারের দারুণ রং, টাটকা স্বাদ আর পুষ্টি সবকিছু একদম অটুট থাকে। যেমন ধরুন ফ্রোজেন মটরশুঁটির ওই যে গাঢ় সবুজ রংটা, ওটা কিন্তু এই ব্লাঞ্চিংয়েরই কামাল।
আর এখন আসছে সেই মুহূর্তটা, রূপান্তরের মুহূর্ত। এই একটা ধাপই ঠিক করে দেয় যে ফাইনাল প্রোডাক্টটা ঠিক কি হতে চলেছে। এখানেই হয় আসল কাজটা। পণ্যের ওপর নির্ভর করে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন শুকানো, ফ্রিজিং, ক্যানিং, পাস্তুরাইজেশন, ফার্মেন্টেশন কিংবা জুস বের করা। আমরা দোকানে যে এত রকমের প্রোডাক্ট দেখি, তার কারণ কিন্তু এই ভিন্ন ভিন্ন প্রসেসিং টেকনিক।
আমাদের এই ফুড জার্নি এখন প্রায় শেষের দিকে। প্রসেসড প্রোডাক্টসটা এখন কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্য ফাইনাল টাচ আপ দেওয়া হবে। শেষের এই ধাপগুলো কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। প্রসেস করা খাবারকে খুব তাড়াতাড়ি ঠান্ডা করা হয়, যাতে কোনো ব্যাকটেরিয়া জন্মাতে না পারে। এরপর সেফ প্যাকেজিং করা হয়, যা খাবারকে বাইরের আবহাওয়া বা ময়লা থেকে বাঁচায়। প্যাকেটের গায়ে যে লেবেল থাকে, সেটা আমাদের এক্সপায়ারি ডেট বা কী কী উপাদান আছে তা জানিয়ে দেয়। আর সবশেষে সঠিক তাপমাত্রায় স্টোর করে দোকানে দোকানে পাঠিয়ে দেওয়া হয়, যাতে সেরা জিনিসটাই আমাদের হাতে এসে পৌঁছায়। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এত নিয়মকানুন মেনে এই পুরো প্রক্রিয়াটা ফলো করার দরকারটা কি? কারণ হলো, এই সিস্টেমটা ফলো করলে কাস্টমার এবং ইন্ডাস্ট্রি দুপক্ষেরই অনেক সুবিধা হয়। এই ফ্লো ডায়াগ্রামটা এত জরুরি কেন? কারণ এটা পুরো কাজের একটা পরিষ্কার ছবি তুলে ধরে, মানে কোনটার পর কোনটা হবে তা একেবারে ঠিক করে দেয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা এইচএসিসিপি বলে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস মেনে চলতে সাহায্য করে। এইচএসিসিপির পুরো কথাটা হলো Hazard Analysis and Critical Control Points। নামটা একটু কঠিন শোনালেও কাজটা খুব সহজ। এটা এমন একটা সিস্টেম যা খাবার তৈরির প্রত্যেকটা ধাপে নজর রাখে, কোথাও কোনো ঝুঁকি আছে কিনা তা খুঁজে বের করে আর সেটাকে কন্ট্রোল করে। সোজা কথায়, এই সিস্টেমটাই নিশ্চিত করে যে আমাদের হাতে আসা খাবারটা পুরোপুরি নিরাপদ।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই যে বারোটা ধাপ, এই বারোটার সুশৃঙ্খল আর পরিকল্পিত ধাপই হল নিরাপদ ও নির্ভরযোগ্য প্রসেসড ফুডের মূল ভিত্তি।
পরের বার যখন দোকান থেকে কোনো প্রসেসড খাবারের প্যাকেট হাতে নেওয়া হবে, তখন এর পেছনের এই লম্বা জার্নিটার কথা কি একবারও মনে পড়বে? এই প্রশ্নটা রইল ভাবার জন্য।